এসো কোন ছায়া তলে সমবেত হই এসো আল্লাহ রাসুলের অনুগত হই এসো কোন ছায়া তলে সমবেত হই এসো আল্লাহর গুণগান করি এসো তারি পথে জীবন গৌরী এসো আল্লাহর গুন করি পথে জীবন করি আল্লাহর নাম নিলে তাতে যদি আল্লাহর নাম নিলে তাতে যদি শোক মিলে কেন সেই নাম থেকে দূরে সরে রয় কেন সেই নাম থেকে দূরে সরে রয় এসো কোরআনের ছায়া তলে সমবেত হই এসো কোরআনের ছায়া তলে সমবেত হই এই কোরআনের ছায়া তলে সে কত লোক প্রান্ত লোহে এই কোরআনের ছায়া তলে সেব কত লোক প্রাণ কুরানের ছায়া তোলে সোজা পথ যদি মিলে কুরানের ছায়া তোলে সোজাপত যদি মিলে কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয় কেন সেই পথ ছেড়ে ভুল পথে নই এসো কোরানের ছায়া তলে সমবেত হই এসো কোরআনের ছায়া তলে সমবেত হই এসো আল্লাও রাসুলের হয় হই এসো কোরানের ছায়া তলে সমবেত হই